জীবন মানেই যন্ত্রণা, নয় ফুলের বিছানা, সে কথা কখনো তো কেউ মানতে চায় না। এই গানটা ছোট থেকে অনেক শুনেছি, এখন বাস্তব জীবনে এসে দেখছি যে এটা শুধু গান নয়, মানুষের জীবন থেকেই সংগ্রহীত চিরন্তন সত্য একটা কথা। জীবন মানেই সত্যি যুদ্ধ, যন্ত্রণা, কিন্তু আমরা মানুষ সেটা আসলেও মানতে চাই না। কেন জানি না, জীবনটা মনে করি যদি শুধু সুখ হবে, শান্তি হবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো এই তো আবার চলে এলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আবার আমি চলে আসছি বাড়িতে। বাড়িতে আসলে এভাবেই আমার আসা হয়, হুটহাট চলে আসি, মন চাইলেই চলে আসি। তো সকালে খাওয়া দাওয়া করে চলে আসছিলাম, আর এই তো মাছ নিয়ে আসছে আব্বু, সে মাছগুলো একটু কাটলাম, আম্মা রান্না করলো। আসলে এটা আমার বাড়িতে আসার পরের দিন। বাড়িতে আসলে শুধু রেস্ট নেই, ঘুম পাড়ি, তারপরে এটা ওটা, কিন্তু ভিডিওটা ঠিক মতো করা হয় না, কেন জানি না, মন চায় না। তো আগের দিনে তো মাংস রান্না করেছিল আর মুড়ি ঘন্ট, তারপরে ঢেঁড়স ভাজি, আর তেমন কিছু রান্না করা হয়নি, কারণ অত খেতে পারি না, আমরা বাড়ির কয়জনেই, তাই আর বেশি কিছু রান্না করতে দেইনি। তো সেগুলোই আবার রাত্রে খেয়েছিলাম। পরের দিন সকালে এই তো বাসি তরকারি আর চাউলের রুটি, এটা আমাদের সবার খুব পছন্দের, তাই এই তো রুটি বানিয়ে নিল। রুটি খাওয়া দাওয়া করে তারপরে চাউলের গুঁড়া ছিল আর যে তরকারি ছিল সেগুলো দিয়েই তো ঝাল ঝাল পিঠা, এটাও সবাই পছন্দ করে। এগুলো আসলে আমরা কুরবানির ঈদের পরেই খেয়ে থাকি, কিন্তু এবার সময় স্বল্পতা, আবার নানান ঝামেলা, এদিক ওদিক ঘোরাঘুরির জন্য আর হয়ে ওঠেনি। তো এবার এসে সেটাই খেয়ে নিচ্ছি। তো এই তো পিঠা বানাতে না অনেক সময় লাগে, কারণ হালকা হালকা তাপে মুচমুচা করে ভাজতে হয়। তো আম্মা পিঠা ভাজতেছে, আমরা ফুল তোলার জন্য এই তো চলে আসছি।
এই বছর
সেভাবে বেতের ফুল মানে বড়া খাওয়া হয়নি, ফুল না সরি, ফুল দিয়ে বড়া। তো যাই হোক, সেজন্য চলে এসেছি। এসে শুনি যে এখন নাকি একদম সময় শেষ, বেতের বিচি ধরে গেছে, সেই জন্য আর গেলাম না। এদিকে এসে দেখি এই তো মহরমের জন্য খিচুড়ি রান্না করছে সবাই মিলে। কালকে এসেছি, তখনও কালকেও দেখেছি।
আরেক পাশে খিচুড়ি রান্না করতে। তো আমারও ইচ্ছা ছিল যে খিচুড়ি খাওয়াবো, কিন্তু আগে বলে দিইনি, এজন্য আর হয়নি। তারপরে আবার একটা সমস্যার কারণে বাড়িতে চলে এসেছি, সেজন্য হয়নি। তো এই তো সবাই মিলে দেখেন সবার ঘর থেকে চাউল তুলে চাউল ডাউল সবজি সব মিলিয়ে খিচুড়ি রান্না করে পাড়ার মানে সবাই মিলে খাবে, যারা যারা আছে সবাইকে দেবে। তো এই তো ওখানে একটু বসেছিলাম, দেখলাম বাতাস ছিল, ভালোই লাগছিল। আজকে যেহেতু সকাল থেকে কারেন্ট নেই, তো এই তো চলে আসলাম এই পাশে। এসে দেখি ঢেঁড়স গাছ, তো ঢেঁড়স নাকি কুমড়া ঢেঁড়স খেলে অনেক উপকার। তো একটা ঢেঁড়স তুলে নিলাম, কাঁচাই খাবো বলে। তো এ পর্যায়ে আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থেকে যাবেন। এই তো আরেকটা ঢেঁড়স তুলে নিলাম, এখন চলে যাচ্ছি। এই তো যাওয়ার পথে দেখলাম সবাই বসে আছে, গ্রামের বাড়ি একটা মজা, সবাই বসে বসে আড্ডা দেয়, ভালো লাগে, সবাই সবার সাথে কথা বলে। কিন্তু আমি যেখানে থাকি এই পরিবেশটা একদমই নেই। তো যাই হোক, যাওয়ার পথে ওদের সাথে একটু কথাবার্তা বলে চলে আসলাম। আমার একটু যেহেতু মার্কেটে যেতে হবে, তারপর আবার বাড়িতে চলে যাব, সেজন্য বেশি সময় দিতে পারলাম না। আর এই পাশে এই তো দেখেন এই যে পুকুর, এই পুকুরটা আসলে বিশাল একটা পুকুর, এরকম 3-4টা পুকুর আছে আমাদের এক এক চাচার। তো এটা আমার আব্বুর বড় ভাইয়ের। তো আস্তে আস্তে দেখলাম চালতা গাছ, চালতা গাছেও এই তো দেখেন অনেক ফুল ফুটেছে, একদম মনে হচ্ছে যে ঝাড়বাতি, দেখতে অনেকটা সুন্দর লাগছিল। কিন্তু ক্যামেরায় হয়তো বা ভালো দেখা যাচ্ছিল না, কারণ সূর্যের আলোটা পড়ছিল, সেজন্য একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না। অনেক সুন্দর লাগছিল। তো যাই হোক, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই চালতা অনেক বড় বড় হয়, দুইটা চালতা দিয়ে অনেক আচার হয়ে যায়। তো আমার সাথে কিন্তু আমার নানুও গিয়েছিল ফুল তোলার জন্য। আমি আবার তেমন খেতে পারি না, এর জন্য একটু পিঠা খেয়েছি আর এটা ওটা খাওয়ার জন্য। আর ভাত না খেয়েই দুপুরবেলায় তো চলে আসছি মার্কেটে। আমি একটা চাদর কিনবো। আমাদের এদিকে 750 করে চাদর পাওয়া যায়, আবার আমি যেখানে থাকি সেখানে আর পাওয়া যায় না। তো সেই চাদর কিনবো, আর একটা জুতা কেনার ছিল, এইসব মানে কেনাকাটার জন্য চলে গিয়েছিলাম। পরে আবার আম্মাও নাকি কিছু পরার কাপড় কিনবে, তো এই তো সব মিলিয়ে কেনাকাটা করে চলে আসছি বাসায়। এমনি অনেক তাড়াহুড়া, তার মধ্যে বৃষ্টি নেমেছিল, লেট হয়ে গেছে। এখন এই তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমাকে আবার চলে আসতে হবে, এই জন্য তেমন একটা দেখাতে পারলাম না। তো আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। যেতে যেতে হয়তো 8টা 9টা বেজে যাবে। এই তো এই কাপড়গুলো আম্মা কিনেছিল মেক্সি বানানোর জন্য, আর একটা নানুকে দেবে। আম্মা মানে দুইটা কিনবে, আরেকটা কিনবেই না, আমি জোর করে আরেকটা দিয়েছি, আরেকটা নানুর জন্য। নানুকে বলছিলাম তুমি কোনটা নেবে, কিন্তু নানু নিতেই চাচ্ছিল না। মানে বারবার বলতেছিলাম তাড়াতাড়ি নাও, কারণ আম্মার যেগুলো থাকবে সেগুলো আমি নিয়ে চলে আসব, কারণ মেক্সিগুলো আমি বানিয়ে দেব, অযথা বাইরে টাকা নষ্ট করার প্রয়োজন নাই, যেহেতু আমি বানাতে পারি, তো সেই জন্য বলছিলাম। তো এই তো নানু উপরেরটা রেখে দিল, দারচিনি কালারেরটা। আমার জন্য যে আমি টুকটাক কেনাকাটা করেছি সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।